হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আজকে তোমাদের সাথে ডিসকাস করব পেজ এবং প্রোফাইলের মধ্যে কতটা তফাৎ আছে, এখন পেজ কেন করা দরকার এবং কিভাবে কমেন্ট বক্সে তোমরা পেজকে মেনশন করবে। তো এইভাবে কিন্তু এখন ট্রেন্ড চলছে, তো শয়ে শয়ে ফলোয়ার্স তুমি বাড়াতে পারো পেজকে মেনশন করে কমেন্ট বক্সে। সবার কমেন্টে জাস্ট নিজের পেজকে মেনশন করবে আর দেখবে ফলোয়ার্স অটোমেটিক বেড়ে যাচ্ছে। তো তোমাদের সেই বিষয়ে কথা বলার জন্য প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে, এখন অ্যাকাউন্টকেও প্রফেশনাল মোডে টার্ন অন করে অনেকেই গ্রোথ করছে। অবশ্যই গ্রো করা যায়, কিন্তু সবচেয়ে ভালো হয় একটা পেজ ক্রিয়েট করে নতুন একটা আইডি, ফ্রেশ আইডি, যে আইডিতে তোমরা আগে কোনোদিন কারোর ভিডিও শেয়ার করোনি, অন্য কোনো ভিডিও নেই। কারণ পুরোনো আইডিতে কি হয়, যখন প্রফেশনাল মুড থাকে না বা যখন আমরা নিজের পার্সোনাল কারোর ভিডিও অন্যের ভিডিও শেয়ার করে থাকি বা কোনো সময় কিছু অন্যের ফটো শেয়ার করে থাকি, তো সেক্ষেত্রে যদি তুমি প্রফেশনাল মোড টার্ন অন করে আবার কাজ শুরু করে দাও, তখন মনিটাইজ করতে যাবে, তখন অনেক কিছু ইস্যু ধরিয়ে দেবে। কারণ তুমি অন্যের ভিডিও দিয়েছো আর সেটা হয়তো তোমার মনেও নেই, এক দেড় বছর আগে দিয়েছো। তো সেই জন্য যখন কাজ করার মানসিকতা নিয়ে ফেসবুকে নামবে, তো অবশ্যই একটা ফ্রেশ আইডি খুলে নেবে এবং ফ্রেশ আইডির পর একটা পেজ খুলে নেবে। তো সেই পেজে কাজ করা শুরু করবে, সবচেয়ে ভালো রেসপন্স তুমি সেখানেই পাবে এবং ভাইরাল হওয়ার চান্সও কিন্তু সেখানেই বেশি থাকে। তো সেইটা তুমি মেনশন কি করে করবে, ধরো আইডি তুমি মেনশন করছো, তো সেক্ষেত্রে যখন কমেন্ট বক্সে তুমি কমেন্ট করতে যাবে তখন কিন্তু নিজের নামটা প্রথমে টাইপ করবে। তো নিজের নামটা যখন প্রথমে টাইপ করবে তখন কিন্তু দেখবে কমেন্টে তারপর যা তোমার বক্তব্য গঠনমূলক কমেন্ট করা সেটা করে দেবে। করে যখন তুমি সেটা পোস্ট করবে, দেখবে তোমার নামটা, যে আইডির নামটা নীল রঙের হয়ে আলাদা করে পড়ছে। তো সেইখানে যদি টাচ করে কেউ, তো তোমার আইডিতে সে চলে যাবে। কিন্তু পেজের ক্ষেত্রে কিন্তু নয়, পেজটা খুব ভালোভাবে একটা বক্স করে শো করে, আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সব নজরে আসে কিন্তু পেজ আগে, কারণ পেজটা অলরেডি একটা বক্স করে কলম করে সবার নজরে কমেন্ট বক্সে থাকে। তো পেজ করে কাজ করলে আমার মনে হয় রেসপন্সটা বেশি ভালো পাওয়া যায়। আর তাছাড়া সবসময় পেজে একটু রিচটা বেশি থাকে ফেসবুকে আইডির তুলনায়। তবে এখন প্রফেশনাল মোড টার্ন অন করে কাজ করাটাও অনেকে বেটার মনে করছে, সেটা অবশ্যই করা যেতে পারে। তো যদি আমার মতে মনে হয় একটা আইডির সাথে সাথে একটা পেজ খুলে নিয়ে কাজ করাটাই শুরু করা ভালো। যদি পরিশ্রম করা শুরুই করছো, কাজ করব মনে করছো, তো সেটা এমনভাবে শুরু করা উচিত লংজিভিটি থাকে। হ্যাঁ, কারণ কাজ করা শুরু তোমার পথটা যখন চওড়া হবে তো তোমার এগোতেও সুবিধা হবে। তো পেজ করে নিয়ে কাজটা করবে। আর যখন কমেন্ট বক্সে তুমি তোমার আইডির জায়গায় নিজের পেজের নামে প্রথমটা তুমি দেবে না, টাইপ করবে, তারপরে তুমি তোমার বক্তব্য আগে পরে লিখবে, কিন্তু আগে তোমার নিজের নামের যে পেজের নামটা প্রথমে টাইপ করবে। দেখবে প্রথমেই একটা সেট আপ ওপরে চলে আসবে, ফেসবুকই দেখাবে। তো সেটা তোমার অটোমেটিক ওখানে টাচ করবে, তো পেজের নামটা তোমার কমেন্ট বক্সে চলে আসবে একটা কলম নিয়ে। তো এটা প্রথমে অনেকই অসুবিধা হয়েছিল কি করে পেজটা মেনশন করবো, মেনশন করো মেনশন করো, ট্রেন্ড চলছে, সবাই বলছে মেনশন করো, কিভাবে মেনশন করবে সেটাই কেউ বলে না। সেইটা আমি আমি অনেক কষ্ট করে জেনেছি এবং অনেক ভিডিও ঘেটেছি, তবে গিয়ে মেনশনটা শিখেছি। আর পেজটা মেনশন করাটা আমি নিজে নিজে ট্রাই করেছি, তারপরে এসেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো নিজের পেজের নামটা মেনশন করবে, আর সবসময় পেজের নামটা না একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবে। মানে তোমার নামটা ধরো পেজে দিলে, কিন্তু তোমার নামে পেজ হয়তো অনেকের আছে, একশো আটটা হাজার একজনেরও হতে পারে, কারণ একটা নাম তো অনেকজনের হতে পারে। তো সেই জন্য কিছু ইউনিক দেবে সেই পেজের নামে, তোমার নামের পাশে একটা কিছু ইউনিক দেবে, সে নম্বর হোক বা কোনো রকম কোনো সিম্বল হোক বা কিছু ইউনিক দেবে যেটা সবাই দিয়ে থাকবে না, তোমার পেজটা আলাদা করে মেনশন করা হবে। তো সেই জন্য তুমি সেই পেজটা ক্রিয়েট করে নিয়ে সেই পেজটা প্রথমে টাইপ করলেই দেখতে পাবে যে তোমার এসে গেছে পেজটা, এবং সেটা ক্লিক করবে, তারপরে তোমার গঠনমূলক কমেন্ট দেবে। দেখবে প্রত্যেকটা কমেন্ট বক্সে তোমার পেজটা আলাদা করে শো হচ্ছে, তোমার কমেন্টের নিচে তোমার পেজটা আলাদা করে শো হচ্ছে। আর এটা কিন্তু ফেসবুক এখন নিজেই বলছে প্রত্যেকের কমেন্টে তুমি তোমার পেজকে মেনশন করো, তো অটোমেটিক ফলোয়ার্স বাড়বে। তো এটা ট্রাই করো, আমি এটা তোমাদের হেল্পের জন্য।